আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি মাই রবি অ্যাপ খুলতে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। বন্ধুরা, আজকে ভিডিওটিতে আমি আপনার সঠিক নিয়মে শেখাবো আপনি কেমন করে নিজেই মাই রবি অ্যাপটি খুলবেন। তো বন্ধুরা, বিভিন্ন সময় দেখা যায় কি আপনি এমবি কিনবেন কম টাকা কিংবা মিনিট কিনবেন খুব সাশ্রয়, ওখানে কিন্তু অহরহ মিনিট প্যাক পেয়ে যাবেন কিংবা এমবি প্যাক পেয়ে যাবেন, বিভিন্ন রকম সুযোগ সুবিধা পেয়ে যাবেন। তো বন্ধুরা, অনেকেই চাচ্ছেন মাই রবি অ্যাপটি খুলতে কিন্তু পারছেন না কোনো বিষয় না। আজকে ভিডিও দেখলে কিন্তু আপনি সহজে শিখে যাবেন কেমন করে মাই রবি অ্যাপটি খুলতে হয়। তো বন্ধুরা, চলে যাওয়া ভিডিও মূল টপিকে, কেমন করে সঠিক নিয়মে মাই রবি অ্যাপটি খুলবেন। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটা কথা বলছি বন্ধুরা, আপনি যদি আমার ছোট্ট চ্যানেলের ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। চলুন আপনাদের শেখাই আপনি কেমন করে সঠিক নিয়মে মাই রবি অ্যাকাউন্টটি খুলবেন। তো বন্ধুরা, মাই রবি অ্যাকাউন্ট খোলার জন্য আমি এখান থেকে সর্বপ্রথম চলে যাবো প্লে স্টোরে। অবশ্যই ফোনের ডাটা কানেকশন চালু করবেন। তো প্লে স্টোরে চলে যাওয়ার পর এখান থেকে সার্চ দিবেন মাই রবি। তারপর এখান থেকে মাই রবি লিখছি। তো এখান থেকে জাস্ট আমি MY my Robi লিখে দিবেন, ROBI my Robi লিখে সার্চ দিবেন। তো মাই রবি লেখার সময় দেখতে পাচ্ছেন এই ধরনের ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন এইটা হলো মাই রবি অ্যাপ। তো আপনি এখান এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই ধরনের ইন্টারফেস চলে আসবে। জাস্ট এখান থেকে ইনস্টল ট্যাপ করবেন। ইনস্টল ট্যাপ করার পর কিন্তু এই অ্যাপটি আপনি ইনস্টল হয়ে যাবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইনস্টল হচ্ছে। তো বন্ধুরা, এখান থেকে কিন্তু বিভিন্ন রকম সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এখান থেকে কম টাকা বেশি এমবি কিনতে পারবেন, কম টাকা বেশি মিনিট কিনতে পারবেন, কিংবা আপনার এখান থেকে কয় টাকা আছে, কত এমবি আছে, সকল কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন। তো বন্ধুরা, এটা কিন্তু ইনস্টল হওয়ার পর দেখাবো কিন্তু আপনাদের কেমন করে কী কাজ করবেন। আমি কিন্তু A to Z দেখাবো। দেখতে পাচ্ছেন 10 মিনিট কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো বন্ধুরা, ডাউনলোড হোক, তারপরে কিন্তু আমি A to Z আপনাদের কাজ শেখাবো কেমন করে মাই রবি অ্যাকাউন্টটি খুলতে হয় কিংবা অ্যাপটা খুলতে হয়। তো বন্ধুরা, এটি ইনস্টল হয়ে ওয়েট করুন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার কিন্তু মাই রবি অ্যাপটি দেখতে পাচ্ছেন ইনস্টল হয়ে গেছে, ওপেন করার কথা বলছে। তো জাস্ট আমি এখান থেকে ওপেন করে দিচ্ছি। ওপেন করার পর ট্যাপ বাই ট্যাপ শেখাবো আপনি কেমন করে মাই রবি অ্যাকাউন্টটি খুলতে হয়। তো বন্ধুরা, জাস্ট এখান থেকে অ্যালাউ চাবে, অ্যালাউ করে দিবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনার কিন্তু অ্যালাউ চাইতে পারে। তো এখান থেকে আপনি বাংলা করবেন না ইংলিশ করবেন, দেখতে পাচ্ছেন এখান থেকে বাংলা আছে এবং ইংলিশ আছে। তো আমি ইংলিশ করবো, ইংলিশ করে সবচেয়ে সুবিধা হয়। আপনি যদি বাংলা পারেন, বাংলা করতে চান বাংলা করতে পারেন, সমস্যা নাই। তো আমি ইংলিশ করে দিচ্ছি, এই যে ইংলিশে ট্যাপ করলাম, দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু ইংলিশ হয়ে গেল। তো বন্ধুরা, এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি অ্যালাউ চাইতে পারে, অ্যালাউ দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনার ফোন নাম্বারটা চাইবে যে রবি নাম্বার আপনার অ্যাকাউন্টে খুলে যাচ্ছেন। তো বন্ধুরা, আমি আমার রবি নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনি ঠিক রবি নাম্বারটি দিয়ে দিবেন। তো বন্ধুরা, আমি আমার রবি নাম্বার দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু আমার রবি নাম্বারটা দিয়ে দিলাম, আপনি আপনার রবি নাম্বার দিয়ে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সেন্টে ট্যাপ করে দেবেন। তো সেন্টে ট্যাপ করার পর এখান থেকে জাস্ট একটা ওটিপি কোড আসবে। ওই সিমটি কিন্তু এই ফোনে আছে আমার, ওর অটোমেটিক কোডটি নিয়ে নিল। তারপর এখান থেকে ভেরিফাই নম্বর একা কিন্তু ভেরিফাই হয়ে দেখতে পাচ্ছেন। আপনার যদি অন্য ফোন থাকে অন্য ফোনে কিন্তু এখান থেকে কোডটি বসিয়ে দিয়ে দিবেন। তো বন্ধুরা, বসিয়ে দেওয়ার পর এখান থেকে উপর ট্যাপ করবেন। তো জাস্ট এখান থেকে উপর ট্যাপ করবেন। তো উপর ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু এটা খোলা হয়ে গেল। তো বন্ধুরা, এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে তো আপনার নামটা লেখার কথা বলতে পারে, যেহেতু আমার নামটা এখানে আসলো, আপনার নাম চাইলে কিন্তু নামটা দিয়ে দিবেন, ছবি অ্যাড করতে পারবেন, আপনার দূরে দিয়ে দিবেন। তারপরে কিন্তু এ ধরনের ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখান থেকে ব্যালেন্স দেখাবে, তারপরে এখান থেকে আপনি এমবি দেখাবে, তারপরে এখান থেকে মিনিট দেখাবে, তারপর এখান থেকে কিন্তু বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে ইন্টারনেট কিনতে পারবেন, তারপর এখান থেকে মিনিট কিনতে পারবেন, আর এখান থেকে কিন্তু বিলটি সব দিতে পারবেন। তো বন্ধুরা, জাস্ট আমি আপনাদের শিখালাম আপনি কেমন শর্টকাটে আপনার খুব সঠিক নিয়মে আপনি কেমন করে মাই রবি অ্যাকাউন্টটি খুলবেন। তো বন্ধুরা, আশা করি আপনাদের বুঝতে পেরেছি কেমন করে সঠিক নিয়মে মাই রবি অ্যাকাউন্টটি খুলতে হয়। তো বন্ধুরা, আমি সবসময় একটা কথা বলতে থাকি, আমার ছোট্ট চ্যানেলের ভিডিওতে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে আল্লাহ হাফেজ।